This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, আমি সায়ন্তন চক্রবর্তী। ইতিমধ্যেই আপনারা দর্শক বন্ধুরা আমার Bongo Chokkhu ইউটিউব চ্যানেলকে পছন্দ করেছেন, ভালোবেসেছেন, আপনাদের সুচিন্তিত মতামতের মাধ্যমে Bongo Chokkhu ইউটিউব চ্যানেলকে একটি জায়গায় পৌঁছে দিয়েছেন। আপনাদের এই ভালোবাসার জন্য আমি চিরকৃতজ্ঞ আপনাদের কাছে। আপনারা যেভাবে পাশে থেকেছেন তার জন্য আপনাদের যত ধন্যবাদ দেওয়া যায় ততই কম। আপনাদের এই ভালোবাসায় বা আপনাদের এই উৎসাহে উৎসাহিত হয়ে Bongo Chokkhu ইউটিউব চ্যানেলের পাশাপাশি নতুন একটি চ্যানেল আমি নিয়ে এসেছি। সেই চ্যানেলটার নাম সত্যিটা কি। এই চ্যানেলের মধ্যে এরকম বহু ঘটনা নিয়ে ভিডিও আসবে, যেই সমস্ত ঘটনা সাধারণ মানুষের নজর এড়িয়ে গিয়েছে, যেই সমস্ত ঘটনা নিয়ে এক সময় বহু আলাপ আলোচনা হলেও সেই রকম ঘটনাগুলো এই মুহূর্তে লোকচক্ষুর আড়ালে বা মানুষের চোখের আড়ালে চলে গিয়েছে। সেই সমস্ত ঘটনাগুলি যেগুলি আমাদের জানা উচিত, যেগুলো নিয়ে চর্চা করা উচিত, কেন চলে গেল সেই ঘটনাগুলো চোখের আড়ালে সে নিয়েও ভাবা উচিত। আর ঠিক সেই সমস্ত ধরনের ভিডিও নিয়ে প্রতি সপ্তাহে একবার করে আমরা আসব সত্যিটা কি ইউটিউব চ্যানেলে। এই চ্যানেলটি খোঁজার জন্য আপনারা ইউটিউবে গিয়ে ইউটিউবে সার্চ বাটনে গিয়ে @SOTYI সত্যি TA টা KI কি, অর্থাৎ SOTYITAKI সত্যিটা কি লিখে সার্চ করলে এই চ্যানেলটি পেয়ে যাবেন, অথবা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমরা সেই চ্যানেলটির লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা সেই লিঙ্কে ক্লিক করেও চ্যানেলটিকে খুঁজে পেতে পারেন। আপনাদের কাছে অনুরোধ করব চ্যানেলটিকে খুঁজে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন। চলুন আজকের পর্বে প্রবেশ করা যাক। পশ্চিমবঙ্গ রাজ্য BJP র প্রাক্তন সভাপতি Dilip Ghosh. প্রাক্তন সভাপতি তো তিনি 2021 সালের BJP 77টি আসন নিয়ে বিরোধী দল হিসাবে আত্মপ্রকাশ পরেই হয়েছিলেন, কিন্তু তার পরবর্তী সময় তিনি প্রাক্তন সাংসদ হয়েছেন এবং এই মুহূর্তে Dilip Ghosh BJP র শুধুমাত্র একজন সাধারণ কার্যকর্তায় পরিণত হয়েছেন। যদিও BJP র কোর কমিটির যে লিস্ট, সেই লিস্টে একজন নাম হিসাবে শুধুমাত্র রয়ে গিয়েছেন Dilip Ghosh. Dilip ঘোষকে খুব একটা পাত্তা এই মুহূর্তে বঙ্গ BJP র কোনো নেতা নেত্রী দিতে চাইছেন না, বা Dilip Ghosh হাজার রকমভাবে চেষ্টা করেও কিছুতেই বঙ্গ BJP র যে সমস্ত নেতারা এই মুহূর্তে ক্ষমতাসীন রয়েছেন তাদের সুনজরে বা গুডবুকে আসতে পারছেন না। যদিও Dilip Ghosh কিছুদিন আগে বারংবার বলেছেন যে আমি Dilip Ghosh, আমি নিজের মেজাজেই রাজনীতি করব, যতদিন রাজনীতি করব, প্রয়োজন পড়লে রাজনীতি ছেড়ে দেবো, কিন্তু নিজের মেজাজ ছাড়বো না। সেই Dilip ঘোষই কিছুটা ম্রিয়মাণ। ম্রিয়মাণ তার কারণ, এই দুদিন আগেই উত্তরবঙ্গের আলিপুরদুয়ারে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভা হয়েছে, কিন্তু সেই সভায় ডাক পাননি Dilip Ghosh. সেখানে Suvendu Adhikari থেকে শুরু করে সুকান্ত মজুমদাররা উপস্থিত ছিলেন, উপস্থিত ছিলেন আরো দলবদলু নেতারাও। শুভেন্দু অধিকারীকে যখন সাংবাদিকরা জিজ্ঞাসা করে Dilip Ghosh এর ব্যাপারে যে Dilip Ghosh তো এই সভায় অনুপস্থিত, তখন Suvendu Adhikari রীতিমতো প্রশ্নটি এড়িয়ে যান এবং এর দায় এই আলিপুরদুয়ার জেলায় যারা এই সভার সংগঠকের বা সভা সংগঠন করবার দায়িত্বে ছিলেন সেই সংগঠকদের উপর সেই দায় তুলে দেন।
না Dilip Ghosh এই অনুষ্ঠান।
আমি এর মন্তব্য করতে পারবো না। আয়োজক আলিপুরদুয়ার জেলা BJP, তারা বলতে পারবে তারা কাকে ডেকেছে কাকে না।
সুকান্ত মজুমদারকেও সাংবাদিকরা প্রশ্ন করে যে Dilip Ghosh কেন উপস্থিত নেই এখানে। সেই জায়গায় দাঁড়িয়ে Sukanta Majumdar ঠাড়ে ঠোরে Dilip Ghosh কে বুঝিয়ে দেন প্রয়োজন ফুরিয়েছে Dilip Ghosh এর, দলের প্রয়োজন নেই তাই ডাকছে না, যাদের যাদের প্রয়োজন মনে করেছে দল তাদের ডাকছে, দল যদি মনে করে ডাকবে তাহলে ডাকবে, যদি দল মনে করে যে ডাকবে না তাহলে ঘরে বসে থাকতে হবে। ঠাড়ে ঠোরে এই বার্তা Sukanta Majumdar Dilip Ghosh কেই দিতে চেয়েছিলেন। চলুন চট করে সেই বার্তাটা একবার শুনে নেওয়া যাক।
নিয়ে যেটা বারবার করে যেটা বলা হচ্ছে, তাতে কি আপনারা অস্বস্তিতে পড়ছেন?
তৃণমূলের মাথা ঘামানোর প্রয়োজন নেই তো, আমাদের ঘরের বিষয় আমরা বুঝবো, তো কার কি হবে সে পার্টি ঠিক করবে না। আমি আজকে রাজ্য সভাপতি আছি, কালকে পার্টি আমাকে বলতে পারে তুমি যাও বাড়ি গিয়ে বসে থাকো, তোমার পার্টির প্রয়োজন নেই। পার্টি is the মানে the organisation, that is the main thing. তারা পার্টি যা মনে করবে সেই অনুসারে হবে।
শুনলাম সেই বার্তা যেখানে Sukanta Majumdar বলছেন যে প্রয়োজন নেই তাই ডাকা হয়নি, যাদের প্রয়োজন আছে দল তাদের ডাকবে। এই বার্তার লক্ষ্য যে মোটামুটিভাবে Dilip Ghosh ছিলেন তার রাজনীতি সচেতন মানুষদের খুব একটা বুঝতে অসুবিধা হয়নি। নরেন্দ্র মোদীর পরে পশ্চিমবঙ্গে এসছেন Amit Shah. আগামীকাল জামাই ষষ্ঠীর দিন রোববার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে সভা। সেই Amit Shah যে এসছেন সেখানেও কিন্তু ডাক পাননি Dilip Ghosh. যদিও Dilip Ghosh যখন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভায় ডাক পাননি তখন তিনি বলেছিলেন যে নরেন্দ্র মোদী উত্তরবঙ্গে এসছে, উত্তরবঙ্গের মানুষরা এই সভা করছে, সেখানকার মানুষরা সেই সভায় যাবেন। যখন কলকাতায় কোনো নেতা আসবেন বা নরেন্দ্র মোদী আসবেন তখন আমরা কলকাতায় যারা আছি তখন দেখা করতে যাব। কিন্তু এই মুহূর্তে Amit Shah কলকাতায় আসছেন, ডাক পাননি Dilip Ghosh. Dilip Ghosh হতাশ, তা তার কথাবার্তাতেই প্রকাশিত হচ্ছে। সব থেকে বড় কথা, Dilip Ghosh এর মুখেও সুকান্ত মজুমদারের বক্তব্য। Sukanta Majumdar ঠিক যেই বার্তা Dilip Ghosh কে নাম না করে দিতে চেয়েছিলেন ঠিক সেই কথারই প্রতিধ্বনিত হলো Dilip Ghosh এর মুখে। Dilip Ghosh ও বলছেন প্রয়োজন মনে করেনি তাই ডাকেনি, ওনারা বড় নেতা, বড় নেতারা না ডাকলে আমি যাই না, আমি কার্যকর্তাদের সঙ্গেই থাকি। চলুন চট করে Dilip Ghosh এর সেই কথাবার্তা একবার শুনে নেওয়া যাক।
কর্মীদের সঙ্গে আছি আমি, সাধারণ কর্মী, সাধারণ কর্মীদের সঙ্গেই আছি। যারা লিডার আছেন, তাদের প্রোটোকল থাকে, তাদেরকে থাকতে হয় প্রাইম মিনিস্টারের সঙ্গে। আমি কোনো পদাধিকারী নেই, আমি সাধারণ কর্মী হিসেবে এখানে যখন আসবেন সেখানে যাব। উত্তর বাংলার প্রোগ্রাম আছে, ওখানকার কর্মীরা থাকবেন। জনসভা আছে, তো ওখানকার কর্মীরাই যাবেন। কলকাতায় যখন আসবেন আমরা এখানে থাকবো। ওনার
মোদি উত্তরবঙ্গে গেছে, ফলে আপনি যাবেন না, কিন্তু বড় কোনো নেতা যদি দক্ষিণবঙ্গে আসে আপনি যাবেন। তো আজকে তো অমিত শাহ আসছেন, ওয়েস্টিনে থাকবেন রাত্রিবেলা, আপনি যাবেন? আপনাকে ডেকেছে?
না, বড় নেতাদের সঙ্গে না ডাকলে আমি যাই না। বড় নেতাদের মান সম্মান আছে, তো তারা যাদের ডাকেন তারা যায়। আর আমি প্রয়োজন হলে, আমার প্রয়োজন হয় না কারোর সঙ্গে, আমি তো সংগঠনের কাজ করি নিচে, যখন প্রয়োজন হয় তারাই ডাকেন, আর কি করতে হবে তারা বলেন, সেটা আমরা পালন করি মাত্র।
হ্যাঁ, কিন্তু অমিত শাহ যেখানে আসছেন সেখান থেকে আপনার বাড়ির দূরত্ব 1.5 থেকে 2 কিলোমিটার।
আগে গেছি যখন আমি প্রেসিডেন্ট ছিলাম, স্বাগত করতাম, ওনার সঙ্গে থাকতাম। এখন অন্যরা সেই দায়িত্বটা সামলাচ্ছেন, আমরা কার্যকর্তাদের বৈঠকে থাকবো।
তাহলে কি আবারও অভিমান তো হচ্ছে নিশ্চয়ই কোথাও?
না, অভিমানের কী আছে? দেখুন, রাজনীতিতে একটা লোকেদের মধ্যে ট্রেন্ড আছে যে নেতার পেছনে পেছনে ঘোরা, কারণে অকারণে 100-200 লোক দাঁড়িয়ে থাকে সারাদিন, দেখাও করে না কিছু না। তো এটা একটা কালচার হয়ে গেছে, আপনারা ভাবেন বোধহয় এটাই ঠিক। আর আমাদের পার্টির যে ডিসিপ্লিন আছে, যে বৈঠকে যে প্রোগ্রামে যেতে বলা হয় কর্মীরা সেখানেই যায়, কোন নেতারা কোথায় থাকবে সেটা পার্টি ঠিক করে, সেটাকে আমরা মেনে চলি, এটাকে আমরা ডিসিপ্লিন বলি।
শুনলাম Dilip Ghosh এর সেই বক্তব্য। বস্তুতই হতাশ Dilip Ghosh. যেই Dilip Ghosh BJP কে চারা গাছ থেকে মোটামুটিভাবে একটি মহিরুহতে পরিণত করে দিয়েছিলেন এই বাংলায়, যে Dilip Ghosh আসার আগে বাংলায় 18টি লোকসভা আসন BJP পাবে এ কথা BJP র অতি বড় সমর্থকও ভাবতে পারত না। Dilip Ghosh আসার আগে কেউ ভাবেননি যে বাংলায় 77টি আসনে জয়লাভ করবে BJP. সেই Dilip Ghosh ই এখন প্রাক্তন রাজ্য সভাপতি, সাংসদ হয়েছেন প্রাক্তন। সেই Dilip Ghosh ই ডাক পাচ্ছেন না অমিত শাহ ও মোদির সভায়। কোথাও না কোথাও গিয়ে হয়তো Dilip Ghosh ও ভাবছেন ব্যবহারের সময় ব্যবহার করে নিয়েছে, এখন ব্যবহার করা হয়ে গিয়েছে, ফেলে দিচ্ছে। সেই যেমন 2-3 টাকা দামের ইউজ অ্যান্ড থ্রো পেন হয়, পেনগুলো আমরা কিনি, লিখি, কালি ফুরিয়ে গেলে ছুঁড়ে ফেলে দিই। Dilip Ghosh এর অবস্থাও ঠিক সেরকমই। তা না হলে দল বদলু নেতারাও মোদি অমিত শাহের সভায় ডাক পান, সভা আলো করে বসে থাকেন, কিন্তু Dilip Ghosh এর মতো আদি BJP, পুরনো BJP, যার কাঁধে ভর করে গোটা বাংলাব্যাপী BJP নিজেদের সংগঠন বিস্তার করলো, সেই Dilip Ghosh এখন রীতিমতো একাকী। Dilip Ghosh এর মতো অবস্থা আদি BJP র প্রত্যেকটা নেতাকর্মীর। আমরা সায়ন্তন বসু থেকে শুরু করে রাজু বন্দ্যোপাধ্যায়, রাহুল সিনহাদের দেখতে পাই না, দেখতে পাই না সেই সমস্ত BJP কর্মীদের যারা 2019 আগে রীতিমতো নিজেদের পকেটের টাকা খরচা করে নিজেদের মাথার ঘাম পায়ে ফেলে BJP টা করেছিল। সেই সমস্ত BJP কর্মী আজ দুঃখে ক্ষোভে ঘরে বসে আছে। আর মোটামুটিভাবে রাজনীতি সচেতন মানুষজন এবং রাজনৈতিক মহল মনে করছে এই দুঃখ ক্ষোভে ঘরের মধ্যে বসে থাকা BJP দেরই যে রাগ, যে ক্ষোভ, সেই রাগ আর ক্ষোভের বহিঃপ্রকাশে 2026-এ BJP আরও বাংলায় পর্যুদস্ত না হয়। দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন 2026-এ বিধানসভা ভোটে এই সমস্ত আদি BJP নেতারা যারা এই মুহূর্তে কোণঠাসা হয়ে গিয়েছে Dilip Ghosh এর মতো, তাদের রাগের বহিঃপ্রকাশের মাধ্যমে কি BJP র আরো অধঃপতন ঘটবে বাংলায়? আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।